নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কাজ আমার পক্ষে খুবই সহজ করা, আমি অন্যান্য দিন এই কাজটা চোখের নিমেষে নিজে নিজেই করে ফেলতে পারি। আজকে শরীরটা এমন বিগড়ে গেল যে এই কাজের জন্য আজকে আমাকে আলপনাদির সাহায্য নিতে হচ্ছে। হ্যাঁ, ডিভানটা খোলা নয়, ডিভান খোলার জন্য আমার কারো না কারো সাহায্য লাগবেই। আলপনাদিও একার পক্ষে ডিভান খুলে জিনিসপত্র বার করা সম্ভব নয়। আমি বলছি আজকে তো বৃহস্পতিবার, বিছানা চাদর টাদরগুলো বদলাবার দিন, সেটার জন্য আজকে আমাকে আলপনাদির সাহায্য নিতে হচ্ছে। আমি ডিভান থেকে আজকে এই একটা ছোট ট্রলি বার করলাম। প্রকাণ্ড ট্রলিটা নিয়ে ট্রেনেও যাতায়াত করা খুব মুশকিল। এই বড় যেটা দেখছেন, যেটার ভেতর পেটের ভেতর রাখা ছিল ছোট ট্রলিটা, এই বড় ট্রলিটা টুপুর যখন ছোট ছিল অনেক জিনিস লাগতো তো তখনকার জন্য, তখন কেনা ছিল আর কি। পলিকার্বনেটেরও আমাদের বিরাট বড় একটা ট্রলি আছে, কিন্তু ওইটা খুব একটা সুবিধেজনক নয় নিয়ে যাওয়ার জন্য। ছোট ছোট ট্রলি নিয়ে আমরা তো বেড়াতে যাওয়া একেবারে দোরগোড়ায় চলে এসেছে। আমাদের শনিবার দিনে বেরোনো। আপনারা যেদিন ব্লগটা দেখছেন সেদিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, যদিও এই ব্লগটা হয়তো বা আমি পাবলিক করবো শনিবার দিনই, তার মানে যেদিন ব্লগটা দেখছেন সেদিনই আমাদের বাইরে চলে যাওয়ার কথা। তো যাই হোক, এখন ওটা আমি আমার জন্য বার করেছি। আর দুটো ছোট ছোট পলিকার্বনেটের ট্রলি আছে, সেগুলো নেবে হচ্ছে আমার মেয়ে আর আমার বর। তো যাই হোক, এই কাজটার জন্য আমাকে আলপনাদির আজকে সাহায্য নিতে হচ্ছে। সেটা হচ্ছে সামান্য কাজ, বিছানা চাদর বদলানো। কারণ আমার সকাল থেকে ভয়ঙ্কর রকমের আতকপালি, মানে যেটাকে মাইগ্রেন বলে, সেটা হয়ে রয়েছে। আগের রাতে আমার শোয়াটা একটু দেরি হয়েছিল, ঘুমটা কম হয়েছিল, আমি বুঝতে পারছি তাতে আমার শরীর প্রতিক্রিয়া দেওয়া শুরু করেছে। এদিকে টুপুরের একটু ডিস্টার্ব হচ্ছে, এটা ঠিকই, আসছে দিন ওরও পরীক্ষা, অর্থাৎ শুক্রবার ওরও পরীক্ষা। তো আমার আজকে এমন একটা পরিস্থিতি যে যতই শরীর খারাপ হোক না কেন আমাকে আজকে বেরোতেই হবে এবং এই রোদ্দুর মাথায় নিয়েই বেরোতে হবে। কারণ আমি একটা সরকারি জায়গায় যাব, সেই জায়গাটা তো অবশ্যই সেটা একটা অফিস, আমাকে ওয়ার্কিং টাইমেই যেতে হবে তিনটের আগে। তার মানে আমি ভাবতে পারছি না, মানে বুঝে উঠতে পারছি না যে আমি এই রোদ্দুরের মধ্যে কেমন করে এই আতকপালি নিয়ে বেরোবো, কিন্তু করার কিছু নেই, বেরোতেই হবে।
শাড়ি খুলে দেখো, এই যে এদিকে হুম দেখো, খোলো, খুললে পছন্দ হবে।
পছন্দ আমরা বেচারা মানুষ যা আছে তাই।
সুন্দর হয়েছে। হুম, ভালো হয়েছে।
খোলার একটু
আর কি হবে, আর তুলে আসা বাস করা যাবে না।
না না আর একটা ভাঁজ কেন করতে পারবে না? এই তো সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ, বউরে দেবো দশমীর দিন, দশমী সিঁদুর খাওয়া যাবে, ও দিয়ে দেবো, একটু করবে।
তুমি যে অষ্টমীর দিন বললে, মহাষ্টমী অঞ্জলিতে বউ পরে বললে, অঞ্জলি দিতে পারে না সিঁদুর ছোঁয়াতে পারে?
অঞ্জলি যদি দেয় তাহলে অঞ্জলি দিবে, ও দিবে, ওকে ওকে দিব আগে, একটু পড়াই নেবে, পড়বে ওটু।
ও আচ্ছা,
যদি অঞ্জলি দিতে যায় তাহলে দিয়ে দেবো, বলে মেয়েটা অঞ্জলি করে দেবে, ওইটা তুমি অঞ্জলি দিও।
হুম, সিঁদুর ছোঁয়াতে এটা সিঁদুর ছোঁয়ানোর কাপড় না, নষ্ট করবে।
ও তা ঠিক কথা, ওটা অঞ্জলি দিবার বলবো, অঞ্জলি দিবা এটা।
হ্যাঁ সিঁদুর, হুম সেটাই।
ঠিক আছে।
পছন্দ হয়েছে মাসি? ভালো লেগেছে রংটা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমার এই কচি পাতার রংটা এত পছন্দ হয়েছে, আর তার সাথে গোলাপি এত ভালো লাগছে।
হ্যাঁ না ভালো হয়েছে।
তারপর কিন্তু তুমি পরো।
হ্যাঁ, ও ওটা অঞ্জলি দিয়ে নে।
হ্যাঁ তারপর তুমি পরো।
হ্যাঁ, ও নতুন শাড়ি পরে ওটা অঞ্জলি দিই, তারপরে পরে দেবে।
হ্যাঁ সেটাই।
দেখেছেন তো, কথায় কথায় বউরে দেবো, বউ পরবে, তারপরে আমি পরবো, কথায় কথায় বউ বউ বউ। আমার যতদূর মনে হয় এই শাড়িটা বৌমারই ভাগ্যে জুটবে। মিনামাসি আমি যতদূর শাড়িগুলো দিই, হুম, সেই শাড়িগুলো কিন্তু কোনোদিন আমাদের বাড়িতে পরে আজ অব্দি আসে না, এই ভালো শাড়িগুলো। তো ঠিক আছে, আমি অনুমান করে নিচ্ছি সংসারের অভিজ্ঞতায় কিছু কিছু জিনিস। এই বউ একদিন আমার কাছে খুব ধমক খেয়েছিল। ওই একদিন অসুস্থ হয়েছিল, ফোন করেছিলাম, ফোন ধরেছিল বৌমা, সেদিনকে জাস্ট একদিনের অসুস্থতায় এমন প্রতিক্রিয়া বৌমা দিচ্ছিল, কিন্তু কিছু বলার নেই। আজ পর্যন্ত মিনামাসি কোনোদিন বৌমার নামে একটা খারাপ কথাও বলেনি, কিন্তু এরপর থেকে আর একদিন যদি এই বউ আমাকে মিনামাসির নামে এতটুকু কিছু বলে, এই বউ সেদিন মানে চারঘাটের জল আমার কাছে খাবে বটে। আমি জানি মিনামাসির কিছু আত্মীয় স্বজন আমার ব্লগ দেখে, যেহেতু মিনামাসিকে দেখা যায় আমার ব্লগে, তাই জন্য তাদের বলে দিচ্ছি, বলে দেবেন বৌমাকে আমার এই ব্লগটা দেখতে, কোনো রকম এই শাশুড়ির যদি কোনো রকম অযত্নের আভাস পাই বা অপমানজনক কিছু একটা পাই, তাহলে আমি একে উল্টো করে ঝুলিয়ে রাখবো। একদম ছেলে বৌমা দুজনকেই বলে দিচ্ছি।
একেবারে ঝকঝকে রোদ্দুরের দিন, এবং রোদ্দুরে এক মিনিট দাঁড়ানো যাচ্ছে না। আমার আজকে আতকপালি হয়েছে সকাল থেকে। আমার রাত্রেবেলায় এখন যেটা বুঝতে পারছি যে জাগলেই এই জিনিসটা হচ্ছে, ভীষণভাবে আতকপালিটা হয়ে যাচ্ছে। তো অথচ আমার বেরোনো খুব শিগগিরই, আমাদের একটু যেতে হবে দু একটা জায়গায়, সেটা একটা জায়গা তো দিনেই যেতে হবে, কীভাবে বেরোবো এই মধ্যে, বাপরে বাপ। আবার এদিকে আজকে তো বৃহস্পতিবার, বিছানা চাদর টাদরগুলো তোলার দিন, নিচের চাদর আলপনা দিয়ে এসেই তুলে দিয়েছে, তুলে দিয়ে নিচের চাদরটা কাঁচা হয়েছে, কাচার পরে তারপর দ্বিতীয় দফায় কাচতে দিয়েছি আমি। তা সেই যে কাঁচা হয়েছে, প্রথম দফার কাপড় তুলে ছাদে মেলা হয়েছে, এবং এখনও দ্বিতীয় দফার কাঁচা শেষ হয়নি, এখনও দশ মিনিট বাকি আছে।
তাতে ওপরে কাপড় শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে আলমারির নিচে নিয়ে চলেও গেল। এত গরম এবং এতটাই রোদ্দুর। তবে আজকে একটা ভালো জিনিসও আছে এই রোদ্দুর রৌদ্র করজ্জ্বল দিনে, সেটা হচ্ছে প্রচুর জবা হয়েছে এখানে, এখানে, তারপরে এই যে এই জায়গাটাতে, আর একটা কোথায় দেখলাম যেন, কোথায় যেন আর একটা দেখলাম এরকম জায়গাতে কোথাও, আর একটা নিচে, এই যে হুম আরও আছে, মানে গেরুয়া জবা টবা সবই আছে, তবে পাতাগুলো ঝুলে গেছে। আজকে সকাল থেকে তো জল দেওয়া হয়নি, কালকে জল দেওয়া হয়েছিল। তো একটু অপেক্ষা করছি আমরা। আসলে এত গরম, এত গরম যে বেরোলে একে তো হাত কপালে, তারপরে আবার রোদ্দুরে যদি বেরোই তাহলে আর খুঁজে পাওয়া যাবে না, সেই জন্যই আর কি। তো ঠিক আছে, এটা কাঁচা হোক, তারপরে এটা মেলার পর এটাও শুকিয়ে যাবে দশ পনেরো মিনিট, ওই হ্যাঁ পনেরো মিনিটও লাগলো না বোধহয়, পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যেই শুকিয়ে গেল। সুতির চাদর তারপরে টান টান করে মেলে দেওয়া, এত রোদ কতক্ষণ আর লাগে। পুজো হয়ে গেছে, হ্যাঁ আর গোপাল কানের থেকে খালি দুল খুলে যাচ্ছে, তাই জন্য রূপোর একটা পরিয়ে দিয়েছি, ভালো লাগছে দেখতে। বগলে ছাতা নিয়ে এখন যাই, বৃষ্টিতেও ছাতা নিতে হবে, রোদেও ছাতা নিতে হবে, ছাতা ছাড়া উপায় নেই।
আমার গোপাল বোধহয় একটা সোনার দুল ডিজার্ভ করে, আমাকে একটা সোনার দুল আড়াই প্যাচের বানিয়ে দিতে হবে, সত্যি কথা। আজকে যেটা দেখছি সেটা হচ্ছে কানের দুলটা, একটা কানের দুল আছে আর একটা কানের দুল নেই। কোথায় না যে কাঁচের টেবিলটা দেখছেন না, ঠিক ওই টেবিলটার মাঝখানে পড়ে রয়েছে। আমি ভাবছি যে কোথা থেকে এটা এখানে এলো বাবা, আমি তো পরিয়ে দিয়ে গেলাম না, এমন নয় যে শয়ন থেকে তুলেছি, সে তো কখন, তখন তো দিব্য ছিল। তো যাই হোক ঠিক আছে, খুলে টুলে দিলাম, তার যেটা পছন্দ, আমি জানি না এটা তার পছন্দ কিনা, তবে এটা দিয়ে দিলাম একটা রূপো। আস্তে আস্তে সে একটুখানি উত্তরণ ঘটছে। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত একটা সরকারি অফিসে গেছিলাম, গেছিলাম অ্যাকচুয়ালি ব্যাংকে, এবং লেগে গেল বহুক্ষণ, মানে এতক্ষণ ব্যাংকে লাগবে সত্যি ভাবতে পারিনি। তা তারপরে বেরিয়ে আমাদের একটু খিদে খিদে পাচ্ছিল জানেন। তা এখানে খাওয়া এখন আমার বুম্বাদা দুজনেরই কমে গেছে। একটু ঝালমুড়ি বুম্বাদা বললো খাবে নাকি, আমি বললাম হ্যাঁ খাবো, বানাচ্ছিল খুব সুন্দর করে কিন্তু। তো ঝালমুড়িটা খেলাম। এই জায়গাটাতে না প্রচুর চশমার দোকান রয়েছে। আমার চশমাটা হাতে একদিন চাপ লেগে একটু বেঁকে গেছিলো, আমার শ্বশুরমশাই আলগোছে সারিয়ে দিয়েছিলেন, সেটা ওরমভাবেই ছিল। তা ওটা আজকে ভাবছি একটুখানি সারিয়ে নেব। তো এখানে ঝালমুড়িটা খেতে খেতে আমি এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ এই কাজটা আমার মনে পড়লো। তা ঠিক আছে, এমনিতে কাজ চলে যাচ্ছে কিন্তু একটু ঠিকঠাকভাবে কাজটা করা উচিত, সেই জন্য একেবারে লাগোয়া একটা অপটিক্যাল হাউসে ঢুকে গেলাম এবং সেখানে ওরা জাস্ট পাঁচ মিনিটের মধ্যে করে দিল, কোনো কিছু নিলও না, মানে টাকা পয়সা। অবশ্যই এইসব কাজে খুব একটা টাকা লাগে না, তবে অনুরোধ করলে এরপর যদি কোনো চশমা নিই তাহলে ওদের দোকানে আসি, তো সেটা তো অবশ্যই তারা বলতেই পারেন। তো এরপর বুম্বাদাকে আমি বললাম শোনো আর সময় হবে না, তুমি চলো তোমার প্যান্টগুলো কিনে নাও। কোমর এতটাই ছোট হয়ে গেছে যে এখন মানে বেল্ট দিয়ে যদি না পরে তাহলে প্যান্ট পরতে পারছে না। সর্বসাকুল্যে প্যান্ট কমতে কমতে অনেক কম কমে গেছে এবং যে কটা আছে সে কটাও যে পুরোপুরি ফিট হচ্ছে তা না। তা আমি বলেছি আজকে কিন্তু বেশ কয়েকটা প্যান্ট কিনবে।
তো আমাকে বারবার করেই বলছিল যে তুমিও কিছু কেনো, কিন্তু আমি কিছু কিনবো না। এই যে কসমসে এসেছি, হুম আমরা আসলে প্যান্টালুন্সে এসেছি, বা ওই যে প্যান্টালুন্সের যে মাস্টারজি না, সে খুব মানে চটপট করে অল্টারটা করে দিতে পারে, কিন্তু পরবর্তীকালে জানতে পারলাম যে কেবল এই মাস্টারজির জন্য এই প্যান্টালুন্সে আসার কোনো দরকার ছিল না। কারণ যে টেলার আর কি, সে অনেক জায়গাতেই কাজ করে এবং অনেক জায়গায় সব জায়গাতেই কম বেশি টেলার থাকে। আর বুম্বাদার এখন কোমরের সাইজ যা হয়েছে তাতে করে ওর কিন্তু একেবারেই ওই সাইজটা ঠিকঠাক হচ্ছে আর কি। তো এখন খুব সুন্দর করে কসমসটা সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। বুম্বাদা একটু ওয়াশরুম গেছে, আমি বাইরে একটু দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো বুম্বাদা আমাকে বলেছিল তুমি গিয়ে তোমারটা দেখতে থাকো, আর আমি এদিকে বলছি যে না, আমি আমার কিছু কিনবো না, দু হাজার পঁচিশে যত কম জামা কাপড় কেনা যায় আমি সে চেষ্টাতেই আছি। তো এই যে থরে থরে এত কিছু সাজানো, একটা ট্রিপল এক্সেল কোনো কিচ্ছু পেলাম না আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো বুম্বাদার মোটামুটি নেওয়া হয়েছে, কিন্তু আমার একদম কিচ্ছু পছন্দ হলো না, মানে লেডিস সেকশনে শুধু হলো না তাই না, আমার কথায় কথায় মনে হচ্ছে আমি দিনহাটা চলে যাই, আমার কেনাকাটা দিনহাটা থেকে অনেক বেশি ভালো হবে।
শিলিগুড়ি প্যান্টালুন্সের অবস্থা দেখে, মানে মেয়েদের সেকশনটা দেখে মনে হচ্ছে দিনহাটা এর থেকে ভালো জিনিসপত্র পাওয়া যায়। কেমন যেন একটা মানে ব্যবসাপত্র যে ভালো যাচ্ছে না এদের, সেটা বোঝাই যাচ্ছে। টুকুরকে নিয়ে কালকে আসবো আমরা, প্যান্টালুন্স আর আসবো না। বুম্বাদার প্যান্টগুলো অল্টার করতে হবে না কোনোটাই, অল্টারেশনের জন্য দিলে হয়তো বা তখন একবার তো ঘুরে আসতেই হতো, কিন্তু কোমর যেহেতু ছোট হয়ে গেছে প্রয়োজনভাবে প্যান্টগুলো সব ঠিকঠাক সাইজ হচ্ছে লম্বায় আর কি, তা সেই জন্য আর কি আর আসতে হবে না। এখানে একদমই অপশান নেই এবং মোটেই খুব একটা ভালো অপশান নেই, এর থেকে অন্য কোথাও যেতে হবে, স্টাইল বাজার বলুন বা ট্রেন্ডস বলুন বা অন্য কোথাও। ট্রেন্ডসে খুব ভালো পাওয়া যাবে এগুলো। আমি দিনহাটা ট্রেন্ডসটাই দেখে এসেছি, যা সুন্দর সুন্দর জিনিস, তাতে ট্রেন্ডসেই ভালো পাওয়া যাবে। আর ট্রেন্ডস আমাদের বাড়ি থেকেও কাছে একটা আছে, আশিঘর মোড়ে একটা আছে, সেখানেও যেতে পারেন। আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আমি আর পারছি না। ও ক্যাশ কাউন্টারে দাঁড়িয়েছে, মেটাকোগুলো। ওই প্যান্টালুন্সের প্রতি একটা অদ্ভুত আছে অনেক কাল থেকে, যখন এদের আরও অনেক অপশান ছিল তখন থেকেই তো নিতাম। তো যাই হোক, এখন একদমই অবস্থা খারাপ এদের। আমি একটা মাত্র টি শার্ট নিয়েছি, তাও নিতে ইচ্ছা করছিল না, ওনারা রাগ করবে নইলে, সেজন্য একটা নিয়েছি।
বেরোতে বেরোতে সন্ধে লেগে গেল। তো এখন বুম্বাদা আমাকে কেএফসি খাওয়াবে বলেছিল, কিন্তু বাড়িতে ভাত রান্না হয়েছে, ওই জিনিসগুলোকে আমার ফেলতে একদমই ইচ্ছা করলো না। আর তাছাড়া এখন কেএফসি টিএফসি যে বাইরে বেরোবো, প্রচুর পরিমাণে উল্টোপাল্টা খাওয়া হবে। তা তার ধূম্রপান করতে ইচ্ছা হলো, অনেকক্ষণ সে ধূম্রপান না করে আছে, সেজন্য সে বললো তুই উল্টো দিকে একটা খুব ভালো চায়ের দোকান আছে, চলো ওখানে যাই। মানে ও চা খাওয়ার অছিলাতে খাবে সিগারেট। তা আমার তখন ওখানে গন্ধটা এত এসেছিলো, খিদে তো পেয়েইছে দেখুন। তো সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, ব্রেকফাস্টটা খুব হেভি ছিল এটা ঠিক কথা, কিন্তু তাও তো অনেকটাই সময় হয়েছে। তা আমি এই ডিম পাউরুটি নিলাম, খেতে পারলাম না পুরোটা। তারপরে একটু লাল চা, তারপর আমি আর বুম্বাদা মিলে বেরিয়ে গেলাম হচ্ছে ইয়েতে হংসরাজে, কি আমার শ্বশুরমশাইয়ের জন্য কিনতে হবে জামা কাপড়। আমার খুব শরীর খারাপ করছিল, কিন্তু বাইরে বেরিয়ে মানে ওটাকে যত কম গুরুত্ব দেওয়া যায় তাও চলতে পারছিলাম, এই আর কি, এটাই খবর, সেজন্যই এত কিছু হলো। তো বিধান মার্কেটে এসে দেখলাম যে ভিড়টা তুলনামূলকভাবে কম। আর আমার শ্বশুরমশাই না হংসরাজের জিনিসপত্র খুব পছন্দ করেন। কিছু কিছু পুরনো পুরনো দোকান আছে যেগুলো অনেক পুরনো, হংসরাজ তাদের মধ্যে একটা, এবং এখানকার জামা কাপড় সত্যিই খুব ভালো হয়। আর আমার শ্বশুরমশাই কিছুতেই জামা কাপড় কিনলে এটা কি হংসরাজের, মানে এটা প্রথমেই জিজ্ঞেস করবে, অথচ দোকানটা কিন্তু ছোট্ট, কিন্তু অনেক পুরনো দোকান আর খুব ভালো দোকান জানেন তো। তো একদম বিধান মার্কেটের মধ্যে। তা ওখান থেকে জিনিস কিনলে আমার শ্বশুরমশাই খুব খুশি হন, যেহেতু এতদিন আমার শ্বশুরমশাই যতদিন কিনতেন শার্ট কিনলে পিটার ইংল্যান্ড, টি শার্ট কিনলে হংসরাজ, এটা একটা অদ্ভুত ছিল। তো এখন শার্ট ওনাকে দেওয়া যাচ্ছে না, প্রথম কথা প্যান্টালুন্সে পেলাম না ট্রিপল এক্সেল, আর দু নম্বর কথা হচ্ছে উনি না এখন বোতামগুলো ঠিকঠাক লাগাতে পারেন না, একটু অসুবিধা হয়, জন্য ওনার টি শার্টই ভালো। তো বুম্বাদার হাতে যেটা নিয়েছে সেটা পছন্দ হয়েছে, আর আমি এই গোলাপিটাই নিতে বললাম। আমি জানি যে বুম্বাদার এটা একদমই পছন্দ হয়নি, বলছিল বাবার পছন্দ হবে না, আর আমি বলছি বাবার এইটাই পছন্দ হবে, প্লিজ তুমি এটাই নাও। তো বাবা বুম্বাদা বললেন আমি দুটোই নেব, তোমার একটা পছন্দের আমার একটা পছন্দের। বললাম ঠিক আছে তাই হোক, এই যে নীল আর হলদে হলদে এটা বুম্বাদার পছন্দ ছিল। তো যাই হোক ঠিক আছে, এবার হয়ে গেল। কিন্তু বোধিসত্ত্ববাবুর এই শেষ মুহূর্তের কেনাকাটায় আমার মেয়েটার কিছু হলো না এখনো পর্যন্ত, মানে হলো না না হয়েছে, আমি দিয়েছি, তারপর ও নিজে থেকে অনেক কিছু অর্ডার করেছে, কিন্তু তার বাপের দেওয়া এখনো পর্যন্ত মেয়ের কিছু হলো না। কালকে সন্ধ্যের জন্য সে অপেক্ষা করছে, আমাদের বেরোনো পরশু দিন। এখন এই যা গরম, তাতে করে কালকে তার পরীক্ষা, সে আদৌ বেরোতে পারবে কি না আমি জানি না, ব্যাপারটা পুরোটাই অনিশ্চিত। মেয়েটার আমার মনটা খারাপই হয়ে গেল যে বাবার কাছ থেকে তার কিছু এবারে প্রাপ্তি ঘটলো না। তবে বেড়াতে যাচ্ছি, সেখানে আমরা ভালো জিনিসপত্র পরে হ্যাঁ নিশ্চয়ই যাব, কিন্তু ফেস্টিভ ইয়ে ব্যাপারটা যেটা সেটা রাই টুকটুকি দিয়ে এলেই হবে। আমি ওকে এটাই বলবো যে তুমি ফিরে এসে পরে দীপাবলি বলো বা তার পরপর যে অনুষ্ঠানগুলো সেগুলোর জন্য বরং তুমি বাবার কাছ থেকে নিও, কারণ আমাদের ঘোড়া যদি কিছু বলেন তাহলে সেটা দীপাবলিতেই হবে, এবং তখন ওর বাবাকেও আমি বলে দেবো তুমি মেয়েকে নিয়ে ঠান্ডা মাথায় বেশ ভালো ভালো কিছু জিনিসপত্র কিনে দাও। আর শিলিগুড়িতে প্রচুর অবাঙালি তো, যার ফলে দীপাবলির শপিংটাও কিন্তু ভালোই হবে, প্রচুর জিনিসপত্র থাকবে তখনও বাজারে দোকানে, কাজে কোনো অসুবিধা হবে না।
মা তোরটা পড়ে ফেলেছে নাকি?
হ্যাঁ রে, তুই জামা পরে ফেলেছিস, তোকে যেটা দিলাম পূজায়, কিরে মামনি পরিয়ে দিছিস?
আর চলাও।
এ বাবা, তুই না পুজোয় পড়ার কথা, আগে আগে পরে ফেললে।
ওর বোনের বার্থডে ছিল, ওটা পরেই যাবে, তা ওটা পরে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পড়লেই হলো।
এটা তোমার জন্য দুটো দেখে নাও।
দেখো তোমার
আমি এইটা নেবো।
দুটোই তোমার জন্য।
আরে এতগুলো কেন কিনছিস?
আচ্ছা কোন
ভালো, আমার এইটে এইটে ভালো লাগছে।
এইটা?
এটা মোটামুটি আর কি।
আচ্ছা
হুম।
তুমি খুলে দেখো বলো সাইজটা,
দেখো থ্রি এক্স থ্রি এক্স আরামসে হয়ে যাবে।
না না, খুলিস না, খুলিস।
হংসরাজ।
ও
হুম।
এটা বেশি সুন্দর না?
হ্যাঁ।
লাস্ট মোমেন্ট কেনাকাটা আর শেষ হচ্ছে না। আমাদের পরশু দিন বেরোনো, টুপুরে কালকে পর্যন্ত পরীক্ষা। এখন টুপুরের বাবা যেটা দেবে সেটা তো এখনো পর্যন্ত মানে হয়নি। টুপুরও একটু মনটা খারাপ করছে। মাঝখানের সময়টাতে শনি রবিবার বাবাকে বলেছিল বাবা পরীক্ষার মাঝখানে তখন একটু গ্যাপ ছিল, নিয়ে যাও। বাবার সব কিছু শেষ মুহূর্তে, তো সেটা নিয়ে যায়নি। মেয়ের এখন হয়ে গেছে রাগ, বলছে দরকার নেই আমার, আমি নেবো না, এসবগুলো বলছে। আর সত্যিই তো বলুন দেখি, কালকে যদি কখন প্যাকিং করবে, কখন কাল পরশু দিনে সকালবেলাতে বেরিয়ে যাওয়া, ফ্লাইট আমাদের অনেক সকাল সকাল। আমি ওকে মানে অনেক কিছু তুইয়ে তাইয়ে বাবু বাবু ওকে, হ্যাঁ অনলাইনে কিছু অর্ডার করেছে, আবার কিছু কিছু জিনিস মিশো এমন ডিলে করছে যে আসেও নি। তা এখন দেখে কি করা যায় আর কি। আমি ওর পরীক্ষা দিয়ে আস্তে আস্তে ওর জিনিসটা ওই গোছাবে, কারণ আমার গোছানোর পছন্দ হবে না, কিন্তু জিনিসগুলো হাতের কাছে রেখে দেবো যে এগুলো এগুলো তুমি নিয়ে যাবে, এগুলো তোমার হাতের কাছে থাকুক, যাতে চটাপট ভরে নিয়ে। আর কি হয়েছে, রাত জেগে পড়ছে, কালকে অনেক ভোরবেলায় উঠবে, পরীক্ষা দেবে, যাবে আসবে, গরমটাও তো ষোলো আনার পর আঠারো আনা, ও টায়ার্ড হয়ে যাবে, ঘুমোবে, এ তারপরে সন্ধ্যেবেলায় উঠে আবার কেনাকাটা করতে যাবে, আমি খুব ডিফিকাল্ট হবে ব্যাপারটা। দেখি যায় যদি যাবে, এখন যদি এসে ঝটাপট কিছুক্ষণের মধ্যে, এখন ব্লিঙ্কিটটা হয়ে গিয়ে আমাদের খুব সুবিধা হয়েছে যে মানে সব কিছু এই অনেক জিনিসপত্র হাতের কাছে বাড়িতে না বেরোলেও চলে আসছে। এদিকে আমার মায়ের একটা বিভ্রাট হয়েছিল দিনহাটায়, দিনহাটার বাড়িতে একতলায় সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছিলো অনেকক্ষণ ইয়েতে টানাতে, ইনভার্টার টানাতে ইনভার্টারও বসে গেছে। তো তারপরে মানে আমাদের এক ইলেকট্রিশিয়ান এসে এক কীর্তি করে গেছে। তারপরে রাত্রির বেলাতে প্রায় ধরুন অনেক রাত্রিবেলায় সে আবার এসে কি একটা ব্যবস্থা করেছে যাতে এসি চলবে না কিন্তু ফ্যানটা চলবে, যাই হোক তাহলেও হবে। আমি শুধু মাকে বলছি এবং ভগবানকেও বলে যাচ্ছি যে মাকে বারবার বলছি মা এমন কিছু করো না যাতে করে আমাদের যাওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা হয়। মানে কেন বেড়াতে গেলেই মা তার আগ দিয়ে একটা কিছু হবেই হবে, আর আমার খুব চিন্তা হয় এতে। তো আগের বার গোয়া যাওয়ার সময় মনে আছে যারা পুরোনো বন্ধু তারা, যে মা একদম অসুস্থ হয়ে পড়েছিল, রাতারাতি সিদ্ধান্ত নিয়ে আয়া ঠিক করে মাকে বাড়িতে রেখে তারপর আমি গেছিলাম। তো কারণ শিলিগুড়িতে থাকলে আমার শ্বশুরমশাই দেখলে কল্পনা দিলে সবাই আছে, কোনো একটা কিছু হলে চট করে আমার শ্বশুরমশাই ডিসিশন নিতে পারবেন, সে একটা ব্যাপারে। আর রাতভর যদি আমার মা অন্ধকারে থাকতেন না তাহলে অবশ্যই মানে মা এত গরম এত গরম হয়, মার একটু ঘাম বেশি হয়, মার একটু গরমটা একটু বেশি লাগে, যার ফলে অবধারিত কালকের দিনটা আমি অসুস্থ হতে নি। তো যাই হোক সেটা আর হচ্ছে না, একটা যা হোক ঠেকনা চালানোর ব্যবস্থা করে দিয়েছে। আর ইলেকট্রিসিটির লোকেদের এত রাত্রেবেলা ডাকলে ওরা থোড়াই না করবে, ওরা রোবট, ওরাও তো মানুষ। আর এখন পুজোর সময় সারা মানে জায়গা জুড়ে ওদের এত কাজ, আর রাত্রেও স্বাভাবিক এরকম একটা ছোটোখাটো জায়গা জিনিসের জন্য ওরা আসেনি। যাই হোক ইলেকট্রিশিয়ান কাজটা ছ্যাকনা চালানোর মতো করে দিয়েছে, আশা করছি রাত জেগে মানে রাতটুকু অন্তত আলোতে তারা থাকতে পারবে আপাতত। এই তো মেয়ে শুয়ে পড়েছে, মেয়ের বাবাও হয়েছে। আমার কালকে রাত জাগার জন্য এই কাণ্ডটি হয়েছে, যার ফলে আমি আজকে আর কোনোভাবেই রাত জাগবো না। যা এডিটিং করার যাবতীয় সমস্ত কিছু কালকে করবো এবং আজকের দিনে আমি এখন শুতে যাবো বন্ধুরা। তো ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। আর আমার বাড়িতে এসে পরে এত শরীর খারাপ হয়ে গেছিলো কি বলবো, এসে পরে আমি অন্তত ঘন্টাখানেক তো কিছু ঘুমাইনি, কিন্তু খুব সচেতনভাবে ঘুমাইনি, জেগেছিলাম কিন্তু আমি উঠতে পারিনি। এসেছি ভীষণ মানে একটু অস্বস্তি হচ্ছে সারাদিনে পর আর কি। একটা ডিম পাউরুটি খেয়েছিলাম, শেষে দু এক বাইট খেতেও পারিনি, গাটা গুলাচ্ছিল। তা তারপরেতে ঠিক আছে, বাড়িতে এসে বললাম আপনাদের আমাকে একটুখানি ভাত দাও। ভাতটা মুখে দেওয়ার সাথে সাথে মানে এই ধরুন মানে খাবারটা হলো কিছুক্ষণের মধ্যেই আমার মাথার যন্ত্রণা শুরু হলো আবার। তখন শুয়ে পড়লাম। তো যাই হোক, অন্ধকার করে একটুখানি আলো টালো নিভিয়ে অবশ্যই সেটা মানে ফ্যান এসি চালিয়ে একটু ছিলাম, ভালো লেগেছে তারপর। তো এখন ঠিক আছে, এখন শুতে হবে, নাহলে কালকে আবার আমি চালাতে পারবো না, কোনোভাবে টেনে নিয়ে যেতে পারবো না। কালকে একদম আমি ঘড়ি ধরে নিয়েছি, আমি দশটার মধ্যে আমার প্যাকিংটুকু কমপ্লিট করে নেবো। বুম্বাদার প্যাকিংটুকু যেটুকু হয়, ও তো নিজে কিছু করবে না, করতে হবে আমাকেই, সেটাও করে নেবো। নিয়ে যতটুকু সম্ভব আমি আমার মতো গুটিয়ে রাখবো, যাতে করে কালকে মানে মেয়ের একটু অভিমান হয়েছে বাবার প্রতি, যে আসার সাথে সাথে ওর একা যাতে ওকে না গোছাতে, ওর সাথে সাথে আমি হাতে হাতে করলে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে গোছানো হয়ে যাবে। তারপরে একটু মেয়েটা যেন শুয়ে তারপর যেন একটু সন্ধ্যেবেলায় যেতে পারে, তাহলে মানে সব দিকে ঠিক থাকে। আর এই লোকের এই শেষ মুহূর্তের যে এই গল্পটা, এটাতে আমি একদম নাজেহাল হয়ে যাচ্ছি, এ কিছুতেই শোধরানোর নয় এই লোক। তো যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অন্যকে তাড়া দেওয়ার বেলায় সে ষোলো আনা গজর গজর করেই যাচ্ছে, কি বলবো বন্ধু, খারাপ লাগছে। অন্যকে তাড়া দেওয়ার বেলায় সে সতেরো আনা, হ্যাঁ, আর নিজে বিয়ের বেলায় নয়।
চলুন বন্ধুরা, চার্জ শেষ হয়ে গেছিলো বড় নিন্দা করতে করতে, এই যে দেখুন চার্জে বসিয়ে তারপর আবার ভিডিওটাকে এন্ড করতে এলাম। দাঁড়িয়ে থাকতে পারছি না, খুব ঘুম পেয়েছে। এই লোকটার জন্য আমার আজকে কালকের দিনটা খুব টাফ হয়ে যাবে আমার। ওই কী বলবো আর, ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। ওর ব্যাপারে অন্য ব্যাপারে তার কোনো রকম ইয়ে নেই, মানে এই যে অন্যকে তাগাদা দেওয়ার ব্যাপারে তার কোনো বিরাম নেই। ট্রেন ছটায় থাকলে সে বিকেল তিনটায় গিয়ে বসে থাকবে, তো এই ব্যাপারে তার লেট করতে খুব ভালো লাগে, বউকে পেন করতে তার খুব ভালো লাগে, আর কী বলবো। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে, কথা শেষ হবে না, রাখছি, টাটা, বাই।